হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে মোহনবাগানকে নিয়ে বেশ কিছু আপডেট রয়েছে, যেমন মোহনবাগানকে নিয়ে Transfer Update রয়েছে এবং তার পাশাপাশি মোহনবাগান সুপার কাপে কীরকম দল খেলাতে পারে তো সেই ব্যাপারেও কিছুটা আপডেট দেওয়ার আছে এই ভিডিওতে। এবং তার পাশাপাশি এফসি গোয়াকে নিয়েও একটা আপডেট রয়েছে এবং এর পাশাপাশি সুপার কাপ নিয়েও বেশ কিছু আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথমে যদি এফসি গোয়াকে নিয়ে কথা বলা যায়, তো এফসি গোয়ার সঙ্গে Armando Sadiku mutually contract terminate করে সে এফসি গোয়া দল ছেড়েছে, কারণ এফসি গোয়ার সঙ্গে তার একটা কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। তো সেই কারণে সে মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে সে এফসি গোয়া দল ছেড়ে দিয়েছে। তো সেইখানে সুপার কাপের আগে খুবই বড় একটা ধাক্কা এফসি গোয়ার জন্য এটা, যে আরমান্দো সাদিকুর মতো একজন প্লেয়ার ছেড়ে দিল এফসি গোয়া দল, যেখানে আরমান্দো Sadiku এই মরশুমটা এফসি গোয়ার জার্সিতে 10টা গোল করেছে এবং দুটো অ্যাসিস্ট করেছে, যেখানে এফসি গোয়ার জার্সিতে দুরন্ত ফর্মে খেলছিল আরমান্দো Sadiku প্রথম দিকে, কিন্তু সে পরের দিকে একটু চোট পায় বলে সে পরের দিকে কিছু ম্যাচ খেলতে পারেনি। তো সেই কারণে সে মিস করেছে অনেকগুলো ম্যাচ। তো লাস্টের দিকেও কিছু ম্যাচ খেলেছে, কিন্তু সে অনেকটা পরে নেমেছে, গেম টাইম পায়নি ঠিক করে। তো সেই কারণেই হয়তো কিছু ভুল বোঝাবুঝি হতেও পারে, তো সেই কারণেই হয়তো দলটা ছেড়েছে। শেষ পর্যন্ত আরমান্দো Sadiku দল ছেড়ে দিল এফসি গোয়া দল। তো সেইখানেই দেখা যাক আরমান্দো Sadiku এরপরে আইএসএল এর কোন ক্লাবের সঙ্গে যোগ দেয়। তো এরপরে যদি মোহনবাগানের একটা Transfer Update নিয়ে কথা বলা যায়, তো সেইখানে মোহনবাগান একজনকে টার্গেট করেছে, যেখানে নাওরেম রোশন সিংকে টার্গেট করেছে মোহনবাগান, যেখানে বেঙ্গালুরু এফসির থেকে নাওরেম রোশন সিংকে টার্গেট করে রেখেছে মোহনবাগান, যেখানে মোহনবাগান এই নাওরেম রোশনকে সাইন করাতে পারে, যেখানে অনেকটাই নাকি কথাবার্তা হয়ে গেছে, তো এরকমই কথাবার্তা শোনা যাচ্ছে। তো সেইখানেই এই ট্রান্সফার উইন্ডোতে এই নাওরেম রোশনকে সাইন করাতে পারে মোহনবাগান, যেখানে সাইড ব্যাকের মধ্যে খুবই একটা ভালো চয়েস এই নাওরেম রোশন, যেখানে সে লেফট ব্যাকের পাশাপাশি রাইট ব্যাকও খেলতে পারে। রাইট ব্যাকে প্রপার কোনো ব্যাকআপ নেই আশিস রায়ের ঠিক করে, তো সেখানে আশিস রায়ের ব্যাকআপ হবে ভালো একটা। এবং তার পাশাপাশি লেফট ব্যাকে শুভাশিস বোসেরও সেরকম ব্যাকআপ নেই, তো তাকে লেফট ব্যাকেও খেলাতে পারবে মাঝে মধ্যে। তো সেইখানে খুবই কোয়ালিটিফুল একজন প্লেয়ার এই নাওরেম রোশন। তো সেইখানে নাওরেম রোশনের সঙ্গে শোনা যাচ্ছে অনেক দূরই কথাবার্তা এগিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের। তো সেখানে যদি এই নাওরেম রোশনকে নিতে চায় মোহনবাগান, তাহলে বেঙ্গালুরু এফসিকে একটা ট্রান্সফার ফ্রি দিতে হবে তাদের ভালো রকমই, কারণ এই নাওরেম রোশনের সঙ্গে বেঙ্গালুরু এফসি আরও এক বছরের কন্ট্রাক্ট রয়েছে, যেখানে বেঙ্গালুরু এফসির সঙ্গে নাওরেম রোশনের কন্ট্রাক্ট রয়েছে 31শে মে 2026 পর্যন্ত। তো সেইখানেই মোহনবাগান নাওরেম রোশনকে নিয়ে আসতে গেলে একটা ছোটো রকম ট্রান্সফার ফ্রি দিয়েই নিয়ে আসতে হবে। তো সেইখানে আমরা হয়তো এই ডিলটাকে এই বছরে দেখতে পারি ট্রান্সফার উইন্ডো খুলে গেলে। তো সেইখানে নাওরেম রোশনকে হয়তো সাইন করাতে চলেছে মোহনবাগান। তো এখনও পর্যন্ত জাস্ট রিউমার, যতক্ষণ পর্যন্ত সাইন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত শিওরভাবে কিছুই বলা যায় না। তো জাস্ট আমি তোমাদের খবরটা জানিয়ে দিলাম যেটুকু খবর পাওয়া যাচ্ছে। তো পরবর্তী সময় এ ব্যাপারে কোনো অফিসিয়াল আপডেট আসলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো এরপরে যদি সুপার কাপ নিয়ে কথা বলে যায়, তো সেইখানে সুপার কাপ শুরু হচ্ছে আগামী 20 এপ্রিল থেকে। তো সেইখানে সুপার কাপের প্রত্যেকটা দল ঘোষণা হয়ে গেছে কার বিরুদ্ধে কে খেলবে। তো সেইখানে মোহনবাগানের বিরুদ্ধে পড়েছে চার্চিল ব্রাদার্স I league থেকে। তো সেখানে চার্চিল ব্রাদার্স নাকি চিঠি দিয়েছে তারা সুপার কাপ খেলতে চায় না, যেহেতু একটা সমস্যা চলছে চার্চিল ব্রাদার্সের I league champion হওয়া নিয়ে চার্চিল ব্রাদার্স এবং ইন্টার কাশির মধ্যে একটা সমস্যা চলছে, কে I league champion হবে এখনও পর্যন্ত শিওর না। যেখানে চার্চিল ব্রাদার্স এখন বর্তমান সময় 40 পয়েন্টে রয়েছে আই লিগে এবং তার পেছনেই রয়েছে 2 নম্বরে রয়েছে ইন্টার কাশি 39 পয়েন্টে। তো সেইখানে আই লিগে চার্চিল ব্রাদার্স রয়েছে 40 পয়েন্টে এবং ইন্টার কাশি রয়েছে 39 পয়েন্টে। তো যেখানে ইন্টার কাশির সঙ্গে নামধারী এফসির একটা ম্যাচ হয়েছিল, তো সেই ম্যাচে নামধারী এফসি একটা অন্যরকম প্লেয়ার খেলিয়েছিল, তো সেই কারণে সেখান থেকে একটা সূত্রপাত শুরু হয়েছে। তো সেখানে ইন্টার কাশির দাবি যে একটা সে অন্যরকম প্লেয়ার খেলিয়েছিল তারা, তো সেই প্লেয়ার খেলানোর জন্যই তাদেরকে 3টে পয়েন্ট হয়তো দিয়ে দেওয়া হবে। তো সেইখানে যদি 3টে পয়েন্ট যদি ইন্টারকাশিকে দিয়ে দেওয়া হয়, মানে সেই ম্যাচটা যদি ইন্টারকাশিকে উইন করিয়ে দেওয়া হয়, তাহলে ইন্টারকাশি চলে যাবে 42 পয়েন্টে, তাহলে ইন্টারকাশি চ্যাম্পিয়ন হয়ে যাবে, I league champion. আর না হলে চার্চিল ব্রাদার্সই চ্যাম্পিয়ন হবে, যেহেতু চার্চিল ব্রাদার্স 40 পয়েন্টে রয়েছে। তো সেখানে I league champion হওয়ার ক্ষেত্রে সবথেকে বেশি এগিয়ে রয়েছে ইন্টারকাশি। তো সেইখানে দেখা যাক শেষ অবধি কী নির্দেশ দেয় AIFF থেকে। তো সেইখানে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট আসেনি এই ব্যাপারে। তো সেই কারণেই চার্চিল ব্রাদার্স খেলতে চাইছে না সুপার কাপ, তো সেইখানে তারা সেরকমই চিঠি দিয়েছে। তো এই ব্যাপারেও এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট নেই যে চার্চিল ব্রাদার্স অফিসিয়ালিভাবে খেলবে না। তো সেইখানে যদি বা চার্চিল ব্রাদার্স না খেলে তাহলে মোহনবাগান বাই পেয়ে যাবে, মোহনবাগান বাই পেয়ে ডাইরেক্ট মোহনবাগান কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে। তো সেখানে কোয়ার্টার ফাইনালে দেখা হতে পারে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গলের ম্যাচ হতে পারে। তো যেখানে 20 তারিখ বিকেল 4:30 থেকে ম্যাচ রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি ভার্সেস ইস্টবেঙ্গলের মধ্যে। তো সেই ম্যাচটা যদি ইস্টবেঙ্গল জিতে যায় তাহলে ইস্টবেঙ্গলের সঙ্গে কোয়ার্টার ফাইনালে ডার্বি হতে চলেছে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল আবারও। তো এরপরে যদি মোহনবাগান সুপার কাপে কটা বিদেশি খেলাতে পারে, তো এই ব্যাপারে যদি কথা বলা যায়, তো সেইখানে তো সুপার কাপে 6টা করে বিদেশি খেলানো যাবে, কিন্তু মোহনবাগান কি 6টা বিদেশি খেলাবে? তো সেইখানে মোহনবাগানের প্রত্যেকটি বিদেশি তারা মোহনবাগান চ্যাম্পিয়ন হওয়ার পরে সবাই ফিরে গেছে নিজেদের দেশে এবং নিজেদের বাড়িতে তারা সবাই ফিরে গেছে। তো সেইখানে মনে হচ্ছে না মোহনবাগান প্রত্যেকটি বিদেশি নিয়ে খেলবে মোহনবাগান সুপার কাপ। তো সেইখানে মোহনবাগান বেশিরভাগ সব ভারতীয় প্লেয়ার নিয়েই খেলতে চলেছে হয়তো সুপার কাপটা। তো সেইখানে এরকমই একটা খবর পাওয়া যাচ্ছে, মোহনবাগান সব ভারতীয় প্লেয়ার নিয়ে সুপার কাপে নামতে চলেছে, যেখানে শুধুমাত্র হয়তো বিদেশি হিসেবে Nuno Reis থাকতে পারে, যেহেতু Nuno Reis একটা ম্যাচেও চান্স পায়নি ISL-এ। তো সেইখানে হয়তো নুনো রেইসকে রেজিস্টার করানো হবে, তো সেইখানে Nuno Reis হয়তো খেলতে চলেছে সুপার কাপ। এছাড়াও গ্রেগ স্টুয়ার্টও খেলতে পারে, গ্রেগ স্টুয়ার্ট খেলবে কিনা এই ব্যাপারে কোনো অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত নেই। তো সেখানে হয়তো মোহনবাগান আর হয়তো গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কন্টিনিউ করবে না, যেহেতু তার বয়স হয়েছে এবং চোট সমস্যা রয়েছে তার একটা। তো সেই কারণে পরের বার যেহেতু মোহনবাগান আবার ACL 2 খেলতে যাবে, তো সেই কারণে হয়তো গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে আর কন্টিনিউ করতে চাইবে না মোহনবাগান ম্যানেজমেন্ট। তো সেইখানে হয়তো গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দিতেই চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো সেই জায়গাতে মোহনবাগানের সঙ্গে গ্রেগ স্টুয়ার্টের কন্ট্যাক্ট রয়েছে 31শে মে 2025 অবধি, আর হয়তো জোর একটা মাস মতো কন্ট্যাক্ট রয়েছে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে। তো তারপরে গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কন্ট্যাক্ট শেষ হয়ে যাবে। এছাড়াও এদিকে টম অ্যালড্রেডের সঙ্গেও মোহনবাগানের কন্ট্যাক্ট রয়েছে 31শে মে 2025 অবধি।
তো সেখানে এমন একটা খবর পাওয়া যাচ্ছে টম অ্যালড্রেডের প্রতি নাকি আইএসএল এর 2-3টে ক্লাবের ভালো ইন্টারেস্ট রয়েছে। তো এরকমই খবর পাওয়া যাচ্ছে, বাট ক্লাবগুলো কারা এখনও সে ব্যাপারে কোনো অফিসিয়ালভাবে কিছু জানা যায়নি। তো এরকমই শোনা যাচ্ছে, জাস্ট ইন্টারেস্ট রয়েছে তার উপরে। তো সেইখানে দেখা যাক টম অ্যালড্রেডের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্ট কত তাড়াতাড়ি কন্ট্রাক্ট এক্সটেনশন করে, কারণ টম অ্যালড্রেড যথেষ্ট ভালো খেলেছে আলবার্তোর পাশে, এই সিজনটা দুরন্ত ফর্মে খেলেছে আলবার্তো এবং টম, ডিফেন্সের পুরো ভরসা ছিল এরা দুজন। এর সঙ্গে সঙ্গে শুভাশিস বোসও যথেষ্ট ভালো খেলেছে। তো সেখানে দেখা যাক টম অ্যালড্রেড এবং আলবার্তো রড্রিগেজ যথেষ্ট ভালো খেলেছে এই মরশুমটা, যেখানে আলবার্তো রড্রিগেজের সঙ্গে তো আরও একটা মরশুমের কন্ট্যাক্ট রয়েছে মোহনবাগানের। তো সেখানে টম অ্যালড্রেডের সঙ্গে দেখা যাক কত তাড়াতাড়ি কন্ট্রাক্ট এক্সটেনশন করে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো এ ব্যাপারে কোনো অফিসিয়াল আপডেট পেলে অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।